বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আলোচনা করব the Evidence Act eighteen seventy two এর অনুমান ধারা চার আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। ধারা চার, অনুমান হলো এমন একটি নিয়ম যার মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয় বা সাক্ষ্য হতে কোনো নির্দিষ্ট ধারণা করে। ক, চার ধারা অনুযায়ী অনুমান তিন রকম। এক, ঐচ্ছিক অনুমান মে প্রিজিউম। দুই, আবশ্যিক অনুমান শ্যাল প্রিজিউম। তিন, চূড়ান্ত প্রমাণ কনক্লুসিভ প্রুফ। খ, এক, ঘটনা সম্পর্কিত অনুমান মে প্রিজিউম। দুই, আইন সম্পর্কিত অনুমান শ্যাল প্রিজিউম কনক্লুসিভ প্রুফ। গ, এক, খণ্ডনযোগ্য অনুমান মে প্রিজিউম শ্যাল প্রিজিউম। দুই, অখণ্ডনযোগ্য অনুমান কনক্লুসিভ প্রুফ। প্রথম নম্বরে রয়েছে অনুমান করতে পারেন ঐচ্ছিক অনুমান মে প্রিজিউম, ধারা ছিয়াশি থেকে অষ্টাশির এ, নব্বই, নব্বইয়ের এ, একশো চোদ্দ, আটটি ধারা। সাক্ষ্য আইন অনুযায়ী যে ঘটনা আদালত মে প্রিজিউম করতে পারেন সেই ঘটনা প্রমাণ বিষয়ে আদালত দুটি কাজ করতে পারেন। ক, ঘটনাটি মিথ্যা প্রমাণিত না হওয়া পর্যন্ত সত্য বলে ধরে নিতে পারেন, অথবা খ, পক্ষগণকে ঘটনাটি প্রমাণ করার আহ্বান করতে পারেন। দ্বিতীয় নম্বর রয়েছে অনুমান করবেন আবশ্যিক অনুমান শ্যাল প্রিজিউম, ধারা উনআশি থেকে পঁচাশির সি, উননব্বই, একশো পাঁচ, বারোটি ধারায়। সাক্ষ্য আইন অনুযায়ী যে ঘটনা আদালত শ্যাল প্রিজিউম করতে পারেন সেই ঘটনা প্রমাণ বিষয়ে আদালত ঘটনাটি মিথ্যা প্রমাণিত না হওয়া পর্যন্ত সত্য বলে ধরে নেবেন। তৃতীয় নম্বর রয়েছে চূড়ান্ত প্রমাণ কনক্লুসিভ প্রুফ দুটি ধারায়, ধারা একচল্লিশ, একশো বারো। যখন একটি বিষয়কে অপর বিষয়ের চূড়ান্ত প্রমাণ কনক্লুসিভ প্রুফ বলে ঘোষণা করা হয় তখন আদালত ক, প্রথমোক্ত বিষয়টি প্রমাণিত হলেই অপর বিষয়ও প্রমাণিত বলে গণ্য করবেন এবং খ, দ্বিতীয় বিষয়টি মিথ্যা প্রমাণিত করার জন্য অনুমতি দেবেন না। প্রথম নম্বরে রয়েছে অনুমান করতে পারেন ঐচ্ছিক অনুমান মে প্রিজিউম, ধারা ছিয়াশি থেকে আটাশির এ, নব্বই, নব্বইয়ের এ, একশো চোদ্দ, আটটি ধারা। ধারা ছিয়াশি, Presumption as to certified copy of foreign judicial records, বিদেশি বিচার বিষয়ক নথিপত্রের সইমোহর নকল ওই দেশের প্রতিনিধি কর্তৃক সইমোহরকৃত, সেটি বিশুদ্ধ ও নির্ভুল।
ধারা সাতাশি, Presumption as to books, maps and chart. প্রকাশিত বই এ জনস্বার্থ বিষয় তথ্য এবং প্রকাশিত ম্যাপ ও চার্টের প্রাসঙ্গিক কোনো বিবৃতি যা আদালতে উপস্থাপন করা হয়েছে, সেটি যে ব্যক্তি কর্তৃক যে সময় বা স্থানে লিখিত ও প্রকাশিত হয়েছে বলে বোঝানো হয়েছে সেটি সত্য। ধারা আটাশি, Presumption as to telegraphic message. প্রেরক টেলিগ্রাফের মাধ্যমে প্রেরণ করার জন্য যে তারবার্তা টেলিগ্রাফিক মেসেজ টেলিগ্রাফ কর্তৃপক্ষকে দিয়েছিল, আদালত অনুমান করতে পারেন মে প্রিজিউম যে টেলিগ্রাফ কর্তৃপক্ষ সেই তারবার্তাটি প্রাপককে প্রেরণ করেছে। তবে যে ব্যক্তি প্রেরণের জন্য তারবার্তাটি পাঠিয়েছিল তার বিষয়ে আদালত কোনো অনুমান করবেন না। ধারা আটাশির A, Presumption as to digital signature. এর মাধ্যমে প্রেরক যে মেসেজটি পাঠিয়েছে এবং প্রাপক যে মেসেজটি পেয়েছে উভয়টি একই, তবে আদালত প্রেরকের বিষয়ে কোনো ধারণা করবেন না। ধারা উননব্বইয়ের A, Presumption as to physical or forensic evidence. যার কাছ থেকে সংগ্রহ করা হয়েছে সেটি তার বা সে সেটির তৈরি করেছে। ধারা নব্বই, তিরিশ বছরের পুরাতন দলিল উপযুক্ত হেফাজত হতে উপস্থিত হলে আদালত অনুমান করতে পারেন মে প্রিজিউম যে ব্যক্তির কথা বলা হচ্ছে দলিলটি সেই ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, লিখিত, সম্পাদিত ও প্রত্যয়িত। নব্বই ধারা মূল দলিলের ক্ষেত্রে প্রযোজ্য। ধারা নব্বইয়ের এ, পাঁচ বছরের পুরাতন ডিজিটাল রেকর্ড উপযুক্ত হেফাজত হতে উপস্থিত হলে সেটির ডিজিটাল সিগনেচার সম্পাদন সঠিক। ধারা একশো চোদ্দ, কোনো ঘটনা অস্তিত্ব সম্পর্কে আদালতের অনুমান। Court may presume existence of certain facts. স্বাভাবিক কোনো ঘটনার সাধারণ গতিধারা, মানবীয় আচরণ এবং সরকারি ও বেসরকারি কার্যসমূহের পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটা প্রত্যাশিত সেই ঘটনার অস্তিত্ব সম্পর্কে আদালতের অনুমান করতে পারেন মে প্রিজিউম। একশো চোদ্দ ধারায় নয়টি ঘটনার আলোচনা করা হয়েছে। এ, চুরির পরপরই কারো দখলে চোরাই মাল পাওয়া গেলে উক্ত মাল কেন তার দখলে আছে এ ব্যাপারে সে কোনো ব্যাখ্যা দিতে না পারলে আদালত অনুমান করতে পারেন যে হয় সে চোর অথবা জেনে শুনে চোরাই মাল গ্রহণ করেছে। বি, গুরুত্বপূর্ণ তথ্যাদি দ্বারা সমর্থিত না হলে দুষ্কর্মের সহযোগী বিবৃতি বিশ্বাসের অযোগ্য। Court may presume that an accomplice is unworthy of credit unless he is corroborated in material particulars. C, স্বীকৃত ও প্রত্যয়িত বিল অফ এক্সচেঞ্জ উপযুক্ত প্রতিদানের বিনিময়ে স্বীকৃত ও প্রত্যয়িত হয়েছে।
ডি, যে বস্তু বা বস্তুর যে অবস্থা সাধারণত যে সময়ের পর আর বিদ্যমান থাকে না, তার চেয়ে কম সময়কালের মধ্যে সে বস্তুর সে অবস্থা বলে দেখানো হলে তা বিদ্যমান আছে। ই, বিচারিক এবং সরকারি কার্যাবলী নিয়মিতভাবে সম্পন্ন হয়েছে। এফ, নির্দিষ্ট ক্ষেত্রে কাজের স্বাভাবিক ক্রম অনুসরণ করা হয়েছে। জি, যে সাক্ষ্য হাজির করা যেত কিন্তু হাজির করা হয়নি, তা হাজির হলে যে লোক হাজির হতে দেয়নি তার বিপক্ষে যেত। এইচ, কোনো ব্যক্তি আইনগতভাবে যে প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়, তিনি সেই প্রশ্নের উত্তর দিতে সে অস্বীকার করলে উক্ত উত্তর সেই লোকের প্রতিকূলে যেত। আই, যে দলিল দ্বারা কোনো দায় সৃষ্টি হয়, সেই দলিলটি যদি যার দায় সৃষ্টি করে তার হাতে থাকে, তবে দায় এর অবসান হয়েছে। ধারা পঁচাশি, পাওয়ার অফ অ্যাটর্নি। কোনো আমোক্তারকে আদালত সঠিক বলে অনুমান করবে যদি মোক্তারনামাটি ক নোটারি পাবলিকের সম্মুখে সম্পাদিত হয়, খ কোনো আদালতে সম্পাদিত হয়, গ কনসুল এর সম্মুখে সম্পাদিত হয়। ধারা পঁচাশির A, agreement in digital form, digital signature সম্মিলিত কোনো ডিজিটাল রেকর্ড বা এগ্রিমেন্ট যা ডিজিটাল ফর্মে আছে ইকুয়াল টু বিশুদ্ধ। ধারা পঁচাশির বি, ডিজিটাল সিগনেচার সম্মিলিত কোনো সিকিউর ডিজিটাল রেকর্ড, সুরক্ষিত ডিজিটাল রেকর্ড এর কোনো পরিবর্তন হয়নি এবং রেকর্ডটি অনুমোদনের জন্য ডিজিটাল সিগনেচার করা হয়েছে। ধারা পঁচাশির সি, ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট এর সকল তথ্য সঠিক। ধারা উননব্বই, ডকুমেন্ট not produced, যে দলিল আদালতে উপস্থাপনের জন্য নোটিশ দেওয়া হয়েছে সেটি উপস্থাপন করা না হয়, তাহলে আদালত ধরে নেবেন যে সেটি আইনসঙ্গতভাবে প্রত্যয়িত, স্ট্যাম্পযুক্ত এবং সম্পাদিত। ধারা একশো পাঁচ, আদালত শ্যাল প্রিজিউম করবেন যে দণ্ডবিধিতে উল্লেখিত কোনো সাধারণ ব্যতিক্রম বা বিশেষ ব্যতিক্রম ঘটেনি। চূড়ান্ত প্রমাণ, কনক্লুসিভ প্রুফ। ধারা একচল্লিশ, প্রবেট, অ্যাডমিরালটি, বিবাহ ও দেউলিয়াত্ব বিষয়ক এখতিয়ার প্রয়োগকালে আদালত কর্তৃক সিদ্ধান্ত। ধারা একশো বারো, সন্তানের বৈধতার চূড়ান্ত প্রমাণ। বিবাহ বলবৎ থাকাকালে জন্ম নেওয়া সন্তানের বৈধতা দুইশো আশি দিন।